আজ বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলমান ঈমান হারা হয়ে গিয়েছে। তারা যদি তওবা না করে ফিরে আসে, তাহলে তাদেরকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কারণ তারা ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক প্রকাশ করেছে। একটাই কারণ, তারা ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে তার জান্নাত কামনা করেছে। ইব্রাহিম রাইসির মৃত্যুতে তাকে ভালোবেসে ফেলেছে। তাকে তো ভালোবাসে নাই, বরং শিয়াদেরকে ভালোবেসেছে। মনে রাখো যুবক, তুমি যে ইব্রাহিম রাইসিকে সমর্থন করলে, তার জন্য জান্নাত কামনা করলে, তাকে উত্তম আদর্শ বলে তুমি আখ্যায়িত করলে, তুমি কি ইব্রাহিম রাইসির পরিচয় জানো? সে কে? তার ধর্ম কি? তার পরিচয় শুনলে তুমি অবাক হয়ে যাবা। শোনো তাহলে তার পরিচয়। ইব্রাহিম রাইসির ধর্মের নাম হচ্ছে শিয়া সম্প্রদায়। সুতরাং সে শিয়াদের অনুসারী, শিয়াদের দলনেতা। ইব্রাহিম রাইসিকে তুমি জানো? এই ইব্রাহিম রাইসির কারণে ইরানে শিয়া সম্প্রদায়ের বিস্তার লাভ করেছে। ইব্রাহিম রাইসিকে তুমি জানো? ইরানের কারাগারের 6000 কারাবন্দীকে গণহত্যা করেছে। প্রিয় ভাইরা আমার, তুমি জানো না ইব্রাহিম রাইসিকে? ইব্রাহিম রাইসি এমন এক সম্প্রদায়ের দলনেতা, যেই সম্প্রদায়েরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে মানে না, নবী হিসাবে মানে না, যেই সম্প্রদায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই পবিত্র জীবনের মধ্যে দাগ লাগিয়েছে, যেই সম্প্রদায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এখনও কলঙ্কিনী বলে আখ্যায়িত করেছে, যেই সম্প্রদায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে, যেই সম্প্রদায় জান্নাতি সাহাবীদের বিরুদ্ধাচরণ করে, যেই সম্প্রদায় স্বয়ং রাসূলকে মানে না, সেই সম্প্রদায়ের নাম হচ্ছে শিয়া সম্প্রদায়। আর এই ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হচ্ছে সেই শিয়া সম্প্রদায়ের দলনেতা এবং প্রেসিডেন্ট। যুবক, তুমি জানো না, তুমি ইব্রাহিম রাইসিকে সমর্থন করো নাই, তুমি ইব্রাহিম রাইসিকে ভালোবাসো নাই, তুমি ইব্রাহিম রাইসির জন্য জান্নাতুল ফেরদাউস কামনা করো নাই, তুমি ভালোবেসেছো, তুমি জান্নাতুল ফেরদাউস কামনা করেছো, তুমি সমর্থন করেছো শিয়াদেরকে। আর শিয়ারা যদি জান্নাতে যায়, শিয়াদেরকে যদি তুমি সমর্থন করে থাকো, তারা যদি শিয়া হয়ে তোমার দয়ায় জান্নাতুল ফেরদাউসে যেতে পারে, তাহলে মুসলমানরা যাবে কোথায়? প্রিয় ভাইরা আমার, সময় থাকতে সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। ঈমান এমন এক জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানায় ইমানদারের ঈমান রাখা এতটা কঠিন হবে যে হাতের তালুতে আগুনের আংটা রাখা যতটা না কঠিন, তার চাইতেও কঠিন হবে ইমানদারের ঈমান রক্ষা করা। সুতরাং আজকে সেই দিন আমাদের সামনে, প্রিয় বন্ধুরা আমার, এই দিনে আমরা শিয়াদেরকে সমর্থন করে স্ট্যাটাস দিচ্ছি, এই দিনে আমরা শিয়াদেরকে ভালোবাসতেছি, তাদের জন্য জান্নাত কামনা করতেছি, কিন্তু আমাদের ঈমান যে হারিয়ে গিয়েছে বুঝতেই পারতেছি না। সময় আছে, তওবা করো, এবং যেই দোয়া তুমি করেছো এবং তাকে যে সমর্থন করেছো, ভালোবেসেছো, এখান থেকে তুমি ফিরে আসো। তুমি ভাবতেছো সে ফিলিস্তিনকে সমর্থন করে ইসরায়েলে হামলা করেছে, তাই তুমি তাকে ভালোবাসো? নো, কখনোই নয়।
তুমি ফিলিস্তিনকে ভালোবাসতে পারো, তাকে সমর্থন করতে পারো, কলিজার চাইতে বেশি ভালোবাসতে পারো, কারণ ফিলিস্তিনে আমাদের বাইতুল মুকাদ্দাস রয়েছে, ফিলিস্তিনে আমাদের লক্ষ লক্ষ মানুষ মুসলমান রয়েছে। মুসলমানদেরকে ইসরায়েলিরা আক্রমণ চালাচ্ছে, এই জন্য আমরা ফিলিস্তিনের পক্ষ নেব, ফিলিস্তিনের ভালোবাসবো, ফিলিস্তিনের জন্য নিজের জানকে উৎসর্গ করে দেব, কিন্তু আমরা কখনোই ইসরায়েলকে সাপোর্ট করব না। কিন্তু তাই বলে কি শিয়াদেরকে সাপোর্ট করব? তাই বলে কি হিজবুল্লাহকে সাপোর্ট করব? তাই বলে কি হুতি গোষ্ঠীদেরকে সাপোর্ট করব? তাই বলে কি হামাসকে সাপোর্ট করব? যারা ইসলামের চরম দুশ্মন, যারা ইসলামের শত্রু, তাদেরকে আমরা সাপোর্ট করব? আরে তারা তো যুদ্ধ করতেছে স্বার্থের কারণে, ভূখণ্ড দখল করার কারণে। তুমি জানো না ইরান এবং ইসরায়েলের মাঝে কতদিনের শত্রুতা রয়েছে? এই ইরান এবং ইসরায়েলের মাঝের শত্রুতা কতদিনের, আজকের নয়। আজকে তুমি ভাবছো ইসরায়েল আর ফিলিস্তিন যুদ্ধ লেগেছে দেখে ইরান ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে? নো, বরং এই শত্রুতা অনেক পুরনো। তুমি জানো না ইতিহাস। ইরান ইসরায়েলকে দখল করার জন্য অনেক চেষ্টা চালিয়েছে, কিন্তু পারে নাই। এই যুদ্ধের মাঝেই যখন ইসরায়েল একটু দুর্বল হয়ে পড়েছে, তখন ইরান কিছুটা হলেও তাকে সাড়া দিয়েছে। তখন ইরান ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে জানিয়ে দিয়েছে যে আমরাও তোমাদের বিরুদ্ধে যুদ্ধ যেতে রাজি আছি। তো সুতরাং এটা ভূখণ্ডে রক্ষা করার জন্য, এটা একটা রাষ্ট্রকে দখল করার জন্য তাদের একটা চক্রান্ত। সেই বলে আমরা শিয়াদেরকে সমর্থন করতে পারি না, সেই বলে আমরা শিয়াদের জন্য জান্নাত কামনা করতে পারি না। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন।